যে কাজের জন্য বিবেক প্রশ্নবিদ্ধ করে সে কাজ থেকে বিরত থাকাই কিন্তু শ্রেয়। যা কিছু পেয়েছি তার জন্য শুকরিয়া আদায় করা, ধৈর্য ধারণ করাই ভবিষ্যতের জন্য আরও ভালো দিন নিয়ে আসবে, এটাই কিন্তু আমাদের বিশ্বাস আর এটাই সত্যি। মানুষ আমরা মাটি দিয়ে তৈরি, মাটিজাত খাবার খেয়ে বেঁচে থাকি, মৃত্যুর পরে আবার মাটিতেই মিশে যাই। তাই অহংকার বা রাগ করা কি আমাদের সাজে? মানুষের গ্রহণযোগ্যতা কখনো ফেসবুকে লাইক কমেন্টের সংখ্যা দিয়ে যাচাই করা যায় না। মৃত্যুর পর ওনার জানাজায় কতজন লোক হাজির হচ্ছেন সেটাই কিন্তু আসলে দেখার বিষয়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে চলে গিয়েছিলাম। হাঁটা শেষ করতে না করতেই দেখি বাবু আর বাবুর বাবা চলে এসেছে। তো ওদের সাথে কিছুক্ষণ সময় কাটালাম এবং কিছু গাছ লাগালাম নতুন করে। তো আজকে যেহেতু আমার তেমন কোনো রান্না ছিল না, কারণ দুপুরে একটা দাওয়াত ছিল, তো সেখান থেকে ফিরে এসে বিকালের জন্য নাস্তা রেডি করছিলাম। তো কিছু কিমা আগে থেকে তৈরি করা ছিল, রান্না করে রেখেছিলাম মুরগির কিমা। তো ওটা দিয়েই আমি একটু চপ বানাবো দেখে আলু সিদ্ধ করে নিয়েছি। আর অন্যদিকে চুলাতে একটু নুডলস রান্না করব বাবুর জন্যে। সত্যিকার অর্থে বাবু শুধু নামে, আমরা সবাই মিলেই খাই। তো যাই হোক, এই যে আলু দিয়ে আমি কিমাটা মাখিয়ে নিলাম এবং এদিকে পেঁয়াজ একটু ভাজি করে নিয়েছি, নিয়ে একটা ডিম ভেঙে দিলাম। খুবই সিম্পল ওয়েতে নুডলসটা রান্না করি, তার কারণ হচ্ছে বাবু খাই, তো ও সামান্য মশলাপাতি দিয়ে করা হয়ে থাকে। তো এই তো আমি হচ্ছে একটু সবজির মধ্যে দিয়েছিলাম গাজর আর একটা পটল দিয়েছিলাম, দিয়ে সিদ্ধ করে নিয়ে আমি নুডলসটা রান্না করে একপাশে সরিয়ে রাখলাম। আর এদিকে আমি সেই কিমার যে আলুর চপটা বানাচ্ছি সেটা হচ্ছে রেডি করে নিচ্ছি, একটু কাবাবের মতো শেপ দিচ্ছি। এটা আমি বেসন দিয়ে ভেজে নিব। তো বেসনটা আমি গোলা করে নিয়েছি। এই যে এখন এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে তেলে শুধু ভেজে নিব, এপাশ ওপাশ করে। ভিতরটা টোটালি যেহেতু রান্না করা তো বেশি সময় লাগবে না। তো এই নাস্তাই রেডি করে নিলাম। নেওয়ার পর এবার ভাবলাম যে কিছু পাঁপড় অনেকদিন ধরে বাসায় রয়েছে, খাওয়া হচ্ছে না, তো ওগুলো কয়েকটা ভেজে নিই। এই পাঁপড় ভাজাটা আমি মূলত ছোটোবেলায় শিখেছিলাম, যদিও প্র্যাকটিস করিনি, কিন্তু হচ্ছে করেছিলাম, দেখেছিলাম যখন আমি মেলায় যেতাম ছোটোবেলায়, ওই সময় দেখতাম যে এই মেলার মামারা এরকম করে সুন্দর করে দুইটা কাঠি দিয়ে ভাজতো। তো যাই হোক, এই যে আমার নাস্তা বিকালে রেডি হয়ে গেছে, এটার সাথে চা ছিল। আর এরপরে আমি রাতের জন্য একটু লাউ রান্না করব আলু দিয়ে, আর সেই সাথে দিব একটু মুগ ডাল। তো সে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তার সাথে একটু মশলা দিয়েছি। মশলার মধ্যে দিয়েছি বাটা মশলার মধ্যে দিয়েছি আমি হলুদ, লাল মরিচের গুঁড়া, কাঁচা মরিচ এই যে ফালি করে দিচ্ছি, আর পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়েছি, আর জিরা বাটাও দিয়েছিলাম, সবই অল্প অল্প করে দিয়ে এটা ভালো মতো কষিয়ে নিয়ে আমি ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা একটু কষিয়ে নিচ্ছি। ডালটা মোটামুটি সিদ্ধ আসার পর আমি লাউটা দিয়ে দিব। অন্য চুলাতে আমি চা বানিয়ে নিচ্ছি। চাটা আগেই বানিয়েছি এই কারণে, কারণ আমাদের ডিনার করার পরপরই বাবুর ঘুমানোর সময় হয়ে যায়, তো ওর ঘুম পাড়াতে গিয়ে দেখা যায় যে চা রেডি হতে দেরি হয়ে যায়। তো আমি চাটা রেডি করেই রেখে দিই। তো এরপরে যেটা হয়, যখন যে খাবে তখন সে গরম করে নেয় ওভেনে। তো আজকে রাতে 2 কাপ চাই লাগবে, তো 2 কাপই আমি করে নিলাম।
রাত্রেবেলা আমাদের ঘুমাতে দেরি হয়, তো এই রাত্রে চাটা বেশ এনার্জি দেয়। তো যেহেতু হচ্ছে বাবু সারা রাত জেগে থাকে বলা যায়। আর আরেকটা যেটা হয় যে রাত্রেবেলা অনেকেরই আমাদের আছে পড়ার কাজ থাকে, কেউ আবার অফিসিয়াল কাজকর্ম করে, তো রাত জাগাটা হয়েই যায় বলা যায়। তো যাই হোক, আমি লাউ আর আলুটা মিশিয়ে দিলাম এই সিদ্ধ ডালের মধ্যে। আর অন্য চুলায় আমার হেল্পিং হ্যান্ড রুটিগুলো করে নিচ্ছে, রাতে যেহেতু রুটি খাওয়া হবে। তো এই তো আমাদের মোটামুটি এগুলাই ছিল রাত্রের ডিনারের জন্যে। তো এগুলোর সাথে ডিম পোচ করে নিয়েছিলাম আর দই ছিল, মুরগির মাংস আগেই রান্না করা ছিল। তো এই তো আমাদের ডিনার রেডি, আলহামদুলিল্লাহ। আজকে আরও একটা দিনের সমাপ্তি হলো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।